না আমি আমি তোকে নিয়ে আসবো বাড়ির সামনে থেকে, অসুবিধা নেই। হ্যাঁ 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 ঠিক আছে, রাখলাম। হ্যাঁ হুম হুম, গুড নাইট। ওকে ওকে।
কি কোথায় যাবা? কোথায় সিনেমা দেখতে যাবা? কে কে
দেখি কালকে যাই, যাব কে কে যাই এখনো ঠিক নেই।
কে কে যায় মানে? বান্ধবীরা কে কে?
তারপর আমি ডাউনলোড ডাউনলোড করে নেবো।
আমি দেখবো না ল্যাপটপে, ল্যাপটপ ল্যাপটপ সব ভেঙে ফেলবো আমি,
ভেঙে ফেলবো মানে? আরে আস্তে ভাঙবে তো এটা, কে তুমি?
ভেঙেই ফেলবো। ভাঙার জন্যই আরো জোরে ফেলা উচিত ছিল আমার। ঘরের থেকে বেরিয়ে যায়, সেটাই আমার শান্তি।
Hello viewers, welcome to Samrat Anamika vlog channel. আজকে চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার টপিক কি? আজকের ভিডিওটা হতে চলেছে একটা prank ভিডিও অনামিকার উপরে। তো আজকের prank টা কি নিয়ে? আজকের prank টা করবো এটা যে আমি আমার বান্ধবীকে নিয়ে যাবো সিনেমা দেখতে, ওকে না নিয়ে, ঠিক আছে? তো আমি এখন বাইরে রয়েছি, ও রয়েছে ঘরে। তো আমি ঘরে যাব, ঘরে গিয়ে ক্যামেরাটা লোকানোর ব্যবস্থা করব। সেটা লোকানো হয়ে গেলে পরেই একটা ফোন আসবে, এরকম একটা অভিনয় ওর সামনে করবো যে আমি বান্ধবীর সাথে কথা বলছি। আর বান্ধবীর সাথে এটাই কথা বলবো যে হ্যাঁ আমরা কালকে সিনেমা দেখতে যাব, ও যেন রেডি থাকে, আমিও যাব। তো সেটা শুনে ওর কি রিয়াকশন হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো। আশা করি খুব ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
কি করো?
বিয়ের ফটোগুলো দেখছি, বিয়ের ফটোগুলো দেখছি।
হুম, ও
দেখো তুমিও,
কোনগুলো বিয়ে না বৌভাত এগুলো?
বিয়ে বৌভাত সবই
ও না, দেখো তুমি রনি
এখানে বৃদ্ধি করা হচ্ছে, বিয়ের বিয়ের বৃদ্ধি। দেখো এই ফটোগুলো কই গেল আর?
দাঁড়াও। হ্যালো, হ্যাঁ কি করিস?
এ দেখো দুটো ফটো।
ও এই তো আমিও বাড়ি। হ্যাঁ ঘরে বসে রয়েছি রে। হ্যাঁ বলছি কালকে যাবি তো? এই আমি কিন্তু তোর জন্য সব প্ল্যানিং করে রেখেছি সেইভাবে কিন্তু। না আমি তুই আর ওরা যদি যায় যাবে সাথে, ওরা যদি যায় যাবে। হ্যাঁ আরে না দারুণ, ওইটা ভালো সিনেমা। হুম না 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 না, ওই কথাই থাকলো কিন্তু, শোন আমার কথা। হ্যাঁ আমি ওইসব কিছু জানি না, শোন ওই কথাই থাকলো, কালকে কিন্তু যাচ্ছি, এটাই পাকা কথা, তুই কিন্তু সেইভাবে রেডি হয়ে থাকিস। না আমি আমি তোকে নিয়ে আসবো বাড়ির সামনে থেকে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে ঠিক আছে। আরে হ্যাঁ সে তো ঠিক আছে, রাখলাম। হ্যাঁ হুম হুম, গুড নাইট, ওকে ওকে।
কি কোথায় যাবা? কোথায় সিনেমা দেখতে যাবা?
হলে কোথায় আবার সিনেমা দেখি, কালকে যাই, যাবো, কে কে যাই এখনো ঠিক নেই।
কে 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 যায় মানে? আগের থেকে তো আমাকে বলনি যে যাবা সিনেমা দেখতে।
বন্ধুরা বন্ধুরা সব যাবো, বন্ধু বান্ধবী,
বন্ধু বান্ধবী, বান্ধবীরা কে কে?
আমি যাবো আর একটা বন্ধু যাবে, ওর গার্লফ্রেন্ড যাবে।
তা তুমি তো আমার আগের থেকে তো আমাকে কিছু বললে না, আর আমাকে নিয়ে যাওয়ার কথা তো বললে না। বন্ধু বান্ধবী যাবে তো আমি যাবো না?
তোমার নিয়ে তো দেখি ঘরেই সিনেমা, তোমার নিয়ে
তো ঘরে দেখা আর কোথাও যেয়ে দেখা, ঘোরাফেরা, এটা কি এক হলো?
আমি যাব, আর ওই যে একটা বন্ধু যাবে, ওর গার্লফ্রেন্ড যাবে, আর আমার একটা বান্ধবী যাবে, সেটা চারজন।
তো এটা কোনো কথা হলো? বাইরে কিসের জন্য সিনেমা দেখতে যাওয়া?
আরে এমনি অনেকদিন ধরে, না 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 অনেকদিন ধরে এমনি
আর হঠাৎ করে প্ল্যানিং করলে, আগের থেকে তো আমারে কিছু বললে না, আর আমাকে না নিয়ে যাওয়ার কথা ভাবলে কি করে?
অনেকদিন ধরে ওদের সামনে দেখা করবো দেখা করবো একটা প্ল্যানিং চলছে। তো অনেকদিন ধরে যাচ্ছি দেখা করবো, তো দেখা আর করার সময় হয় না। আর বিয়ে করে তো আমি এতই ব্যস্ত হয়ে গেছি, ওদের সময় দেওয়াই হয় না। তাই ওরাই ওরাও বললো, আমিও ওইটাই সাজেস্ট করলাম যে তাহলে সিনেমা দেখে আসি। তাই ওই দেবের কি একটা নতুন বাংলা সিনেমা বেরিয়েছে না, ওইটা ওইটা দেখতে যাবো।
তুমি আমাকে নিয়ে চলো, আমাকে কেন নিয়ে যাওয়া না?
তুমি আবার যাবা জার্নিং করে,
জার্নিং করার কি আছে?
তোমার তোমার যেতে হবে না, তুমি আবার যাবা জার্নিং করে, ওর থেকে ডাউনলোড করে নেবো, দেখে নেবো।
তো তুমিও বাড়ি বসে ডাউনলোড করেই দেখো না,
তা তোমার সাথে যাওয়া ওদের সাথে একই হলো, তোমার সাথে আমি ঘরে বসে দেখতে পারবো, ওদের নিয়ে তো ঘরে বসে দেখতে পারবো না।
ফোনে দেখো, ফোনে ডাউনলোড করে দেখো সবাই মিলে।
তা ফোনে ওদের নিয়ে আমি কোথায় বসে দেখবো? কালকে এগারোটার ট্রেনে যাবো
এটা কি কথাবার্তা, কি শুরু করে দিয়েছো তুমি?
রানাঘাট। কি শুরু করবো কালকে যাই।
কিসের জন্য যাবা?
আরে বিকেলের আগে চলে আসবো বাড়ি, অসুবিধা নেই, বিকেলের আগে চলে আসবো।
মাথাটা খারাপ না করলে হয় না।
মাথা খারাপের কি আছে ভাই তোমার?
মাথা খারাপ তো কোনো ব্যাপার না, কালকে বিকেলের আগে চলে আসবো।
না, সিনেমা দেখতে যাওয়ার হঠাৎ করে কি একেবারে হলো, তা আবার একা না, বন্ধু বান্ধবী আবার আমাকে নিয়ে যাওয়া না।
আর ওরা অনেকদিন ধরেই বারবার করে বলছে।
তা আমি তো যেতে বারণ করছি না, তাহলে আমাকে বললে না কেন? আমাকে কেন নিয়ে যাবা না?
এবার বান্ধবী নিয়ে যদি রাস্তায় ঘুরে টুরে বেড়াই সেটাও একটা সমস্যা, লোকজন দেখে ভাববে অন্যরকম ব্যাপার। ওর থেকে একটু নিজেরা টাইম পাস করবো, ঘুরো মানে ঘোরাঘুরি করার থেকে একটু বসে গল্প টল্প করবো, সিনেমাও দেখা।
শুধু বান্ধবী নিয়ে গেলে অন্যরকম ভাববে, ওই জন্য বন্ধুদের নিয়ে যাচ্ছ। তাহলে আমাকে নিয়ে গেলে তো অন্যরকম ভাববে না, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ না, তোমাকে নিয়ে যাও ওটা ব্যাপার না, তোমাকে নিয়ে আমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, কিন্তু তুমি আবার জার্নি করে যাবা ট্রেনে।
জার্নি করার কি আছে? জার্নি মনে হচ্ছে করি না,
আমি ওটার নেট কপি ডাউনলোড করে নেবো, ঠিক আছে, কম্পিউটারে বা ল্যাপটপে যে কোনো একটা দেখে নেবো,
তো ডাউনলোড করে দেখো না সবাই মিলে। আমি দেখবো না ল্যাপটপে, কম্পিউটারও আমি দেখবো না, তুমি দেখো।
ঘরে বসে সুন্দর করে।
নিজে যাবে সিনেমা হলে সিনেমা দেখতে, আর আমি ঘরে বসে ডাউনলোড করে দেখবো।
আরে ওটা কিছুই হবে না।
না, কিছুই হবে না, কিছুই হবে না। ভালো মুডে বিয়ের ফটোগুলো দেখছি, ইয়ে করছে, তারা মুডটাই খারাপ করে দেয়
হ্যাঁ তুমি করো না তো, আমি যাবো।
সময়। বিয়ের ফটোগুলো দেখছি, বিয়ে করে সেটা সহ্য হলো না, মাথাটা খারাপ করে দিলে।
বিয়ে করে ফটো দেখো, আমি তো বারণ করিনি তোমাকে ফটো দেখো, তুমি তোমার ফটো দেখো। কালকে এগারোটার ট্রেনে যাবো, ঠিক আছে?
জানি না, যা খুশি করো, বলনি যখন এখনো বলা লাগবে না আমাকে। কপাল যন্ত্রণা শুরু হয়ে গেল আমার, এমনি মাথা কপাল ব্যথা করছে, ইয়ে করছে, তার মাঝখানে এমন এক একটা কথা বলবে। বান্ধবী নিয়ে যাবে সিনেমা হলে সিনেমা দেখতে, এটা কোনো কথা হলো? আর আমি বাড়ি বসে কিনা ল্যাপটপে দেখবো, ডাউনলোড করে দেখবো, তোমরাও ডাউনলোড করে দেখো।
ডাউনলোড করে ওদের নিয়ে কোথায় বসে দেখবো? শোনো আমার কথা, রাগ করে লাভ নেই, আমি কালকে ওদের সাথে যাই, তোমার জন্য ল্যাপটপে বা কম্পিউটারে দেখতে পারবো, আমি ডাউনলোড ডাউনলোড করে নেবো।
আমি দেখবো না ল্যাপটপে, ল্যাপটপ ল্যাপটপ সব ভেঙে ফেলবো আমি,
ভেঙে ফেলবো মানে? আরে আস্তে ভাঙবে তো এটা, কি তুমি
ভেঙেই ফেলবো। ভাঙার জন্যই আরো জোরে ফেলা উচিত ছিল আমার। ভালো লাগে না আর আমার, থাকবোই না। দিন দিন যে কি শুরু করেছো, মানে দিন দিন উন্নতি হচ্ছে নাকি উন্নতি হচ্ছে দিন দিন, ভালো লাগে না আমার আর কিছু।
ল্যাপটপ
থাকবোই না আমি,
স্লিপ মোড হয়ে গেছে।
ঘরের থেকে বেরিয়ে যাই, সেটাই আমার শান্তি।
কোথায় বেরিয়ে যাচ্ছ তুই? কোথায় বেরিয়ে যাবা? এখানে বসো, শোনো, কোথায় বেরিয়ে যাবা? এই যে আমাদের বিয়ের ফটো, কি সুন্দর, তাই না? তুমি কোথায়? কালকে একটা সিনেমা দেখতে হবে। ইয়ে এটা দেখো, এই ফটোটা সেই পুষ্পা, পুষ্পারাজ।
তুমি দেখো,
তো গাইজ তো গাইজ এই যে পুষ্পা, এই দেখো পুষ্পা।
আমার ঘরে থাকতে ইচ্ছা করছে না।
গাইজ এটা হলো পুষ্পা, পুষ্পারাজের বিয়ে, পুষ্পারাজের বিয়ে, পুষ্পা পুষ্পা। ল্যাপটপ ফেলে দিচ্ছিলে। আর এই যে হলো পুষ্পারাজের ওয়াইফ, পুষ্পারাজের ওয়াইফ, এই যে এই যে পুষ্পারাজের ওয়াইফ, এই পুষ্পা। আরে গাইজরা দেখছে, মানে বুঝতে পারছো কি গাইজ? আর কল লিস্টটা দেখো, কারোর কাছে কল করেছি আমি? দেখো এদিকে, কারোর কাছে কল করেছি? কারোর কাছে কোনো কল করিনি, কোনো কিছুই না। তোমার সাথে একটা মজা মেরে দিলাম আর তুমি এই বলদ হয়ে গেলে।
প্রতিদিন কি যে শুরু হয়েছে,
প্রতিদিন কি শুরু হয়েছে গাইজ? অনামিকাকে সবাই বলো প্রতিদিন কি শুরু হয়েছে, তাকাও একটা দিকে। প্রতিদিন যেটা শুরু হয়েছে সেটাকে বলে prank, তাই তো? তো গাইজ অনামিকাকে আজকে আবার আমি রাগিয়ে দিয়েছি। তো জানি না তুমি কি সত্যি সত্যি ভেবেছিলে যে আমি যাচ্ছি?
তা নয় তো কি ভাববো,
তাও হলে যাবো বন্ধু বান্ধবের সাথে। শুধু বন্ধুরা যদি হয় সেটা আলাদা ব্যাপার, বন্ধুরা মিলে গেলাম, বান্ধবী নিয়ে আমি যাবো এটা তুমি ভাবতে পারলে?
যেতেই পারো,
তোমার সাথে একটা মজা করলাম। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা
ভালো লাগেনি একটু।
ভালো লাগেনি, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আরো এরকম ফাটাফাটি prank ভিডিও আসতে চলেছে অনামিকার উপরে, ঠিক আছে? আর অনামিকা এই যে বিয়ের ফটো দেখছিল, তোমরা যদি দেখতে চাও তোমাদেরও দেখাবো, কমেন্ট করে জানিও, তাই তো? তুমি কিছু বলে দাও।
আমি কি বলবো আর,
তো আমাদের বিয়ের কাহিনী অনামিকা দেখছিল, তার মাঝখানে আমি এসে পুরো পণ্ড করে দিলাম। বান্ধবীকে নিয়ে prank, বান্ধবীকে নিয়ে সিনেমা দেখতে যাবো, মাথা খারাপ করা prank. যাক ঠিক আছে, অসুবিধা নেই, সরি, এমনি মজা করছিলাম। কিছু বলো?
আমি কি বলবো, সরি বললেই সব হয় না।
সরি বললে সব হয় না কিন্তু, ঠিক আছে? সরি বললে সব হয় না।
মুডটা তো চলে গেছে ফটো দেখার।
তাহলে কি করবো, একটা লজেন্স কিনে দেবো তোমাকে। তো যাই হোক, অনামিকার মুডটা চলে গেছে, কিছু করার নেই, এখন আমারই মুড বানাতে হবে। তো পরে আসছি, ঠিক আছে?
Many months later.
Guys ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে আবার আমার সাথে একটু মজা করলো, কি আর করা যাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো
টাটা।
টাটা।
আর ভিডিওটা শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো সবার কাছে, ঠিক আছে?